কি ভাবছো, রেস্টুরেন্টের বাটার নান? না না, নিজের হাতে বাড়ির বানানো। এমন করে বানালে বলে না দিলে বোঝার উপায় নেই এটা তোমার বানানো। রেসিপি দেখে নাও এক ঝলকে। আড়াইশো গ্রাম ময়দায় এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ নুন, তিন চামচ রিফাইন্ড অয়েল, একশো গ্রাম টক দই, হাফ চামচ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক কাপ জল অল্প অল্প করে মিশিয়ে ময়দাটা মেখে নিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়ে তারপর এর থেকে লেচি করে নেব। রেস্টে রাখার পরে ময়দাটা খুব সুন্দর ফুলে উঠবে। এরপর রুটির মতো করে বেলে নিয়ে ওপর থেকে কালো জিরে আর ধনে পাতা দিয়ে আবারও ভালো করে চেপে চেপে বেলে নিয়ে একটা তাওয়া বা ফ্রাইং প্যান গরম করে এপিট ওপিট খুব ভালো করে সেঁকে নেব। এরপর এর মধ্যে একটা রেস্টুরেন্টের লুক দেব, তার জন্য গ্যাসের ফ্লেমে এপিট ওপিট আবারও ভালো করে সেঁকে নিলাম। এরপর ওপর থেকে ভালো করে বাটার মাখিয়ে নিলেই তৈরি একদম রেস্টুরেন্টের মতো নরম স্পঞ্জি বাটার নান।